ভাইয়ের বিয়েতে এসে দেখতে দেখতে 2 মাস কাটিয়ে আজ আমরা ফিরে যাচ্ছি পোর্ট টালবটে। মনটা অনেকটাই বেশ খারাপ লাগছে। বেশ আনন্দেই কাটলো 2 মাস। এয়ারপোর্টে পৌঁছে আমরা চেকিং কমপ্লিট হওয়ার পর ফ্লাইটেও উঠে গেছি। যাব আমরা আবুধাবি হয়ে। রাত এখন ওই 3টে মতো বাজে। সবাই ঘুমিয়েই পড়েছিলাম। চোখ খুলতেই হঠাৎ দেখি সুন্দর বাইরে নীল আকাশ, আর চোখ খোলার পরেই আমাদের সামনে ব্রেকফাস্টও হাজির। ব্রেকফাস্টে ছিল বাউলি, জ্যাম, কার্ড আর ফ্রুটস আর ছোলা বাটোরা আর একটা ভেজ টিকিয়া। ইতিহাদে দেখেছি ভেজ খাবারগুলো বেশ ভালোই দেয়। বাইরের দিকে তাকাতেই হঠাৎ মনে হলো আমরা যেন ইন্ডিয়া ম্যাপের ওপর দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর অবশেষে আমরা আবুধাবি ল্যান্ড করলাম। এখানে প্রায় 4 আওয়ার্স মতো আমাদের ওয়েটিং ছিল। আমাদের ট্রান্সফারে নামিয়ে দেওয়ার পর হাতে যেহেতু অনেকটা সময় ছিল, তাই ডিউটি ফ্রিটা আমরা বেশ অনেকক্ষণ ধরে ঘুরে দেখলাম। উঠে পড়েছি আমরা হিথ্রোর ফ্লাইটে। প্রায় 5 ঘন্টা মতো এখনও টাইম লাগবে আমাদের পৌঁছতে। বাইরেটা এত সুন্দর লাগছিল যে আমি বেশ কয়েকটা সুন্দর ভিডিও নিতে পেরেছি। অন্যবার আসলে রাতের দিকে যাই বলে বাইরের এই সুন্দর দৃশ্যগুলো আগে কখনো দেখা হয়নি। আমাদের ফ্লাইটের পাশ দিয়েই একটু নিচে আর একটা ফ্লাইট যাচ্ছে। এত সুন্দর লাগছিল, আমি দুটো ফ্লাইট এভাবে পাশাপাশি কখনো যেতে দেখিনি। আমি ভাবলাম এটা আমি আমার মেমোরিতেও যেরকম থাকবে সেরকম আপনাদের সাথেও একবার শেয়ার করি। এত সুন্দর দৃশ্য সত্যি, মানে দিনের বেলা না আসলে এটা হয়তো দেখতেই পেতাম না।
রাজ এদিকে বোর হতে হতে বেচারা ঘুমিয়ে গেছে। আমরাও একটু মুভি টুভি দেখে টাইম পাস করার পরে, আসলে অনেকটা রাস্তা তো একটু বোর লাগে। যাই হোক, কিছুক্ষণ পরে ক্রিউয়ের অ্যানাউন্সমেন্টে আমরা টের পেলাম যে আমাদের ল্যান্ডিংয়েরও টাইম হয়ে এসেছে। এখন আমাদের ল্যান্ডিংয়ের পর Port Talbot পৌঁছতে টাইম লাগবে আরও 4 ঘন্টা মতো। তো চলুন তাহলে আজকের মতো ছোট্ট এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বাড়ি গিয়ে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। সবাইকে আপাতত টাটা।